একটা সময় কালিয়াগঞ্জকে বলা হতো দ্বিতীয় কানপুর সরিষার তেলের উন্নত গুণগত মান এবং উৎপাদনের জন্য। কিন্তু মাঝে সরকারি কিছু বাধা নিষেধ এবং অসাধু কিছু তেল ব্যবসায়ীদের জন্য কালিয়াগঞ্জের সর্ষের তেলের মান ধীরে ধীরে খারাপ হয়ে গিয়েছিল। কিন্তু এখন আবারও সেই পুরনো সুনামকে ধরে রাখার জন্য কালিয়াগঞ্জের কিছু তেল কল ব্যবসায়ী পুরোদমে চেষ্টা চালাচ্ছেন। এমন একজন ব্যবসায়ী হলেন কালিয়াগঞ্জের সন্তোষ জয়সওয়াল, যার তেল মিলের গুণগত মান এবং উত্তরবঙ্গের একমাত্র এক মার্কা কাচ্চি ঘানির সরষার তেল উৎপাদন এখন সকলের নজর কেড়েছে। শুধু তাই নয়, এই তেল মিলে উৎপাদিত তেল এখন কালিয়াগঞ্জ ছেড়ে রায়গঞ্জ, ইটাহার, ডালখোলা, ইসলামপুর সহ জেলা ছাড়িয়ে ভিন রাজ্যেও যাচ্ছে। এক সাক্ষাৎকারে এই তেল মিলের কর্ণধার সন্তোষ জয়সওয়াল বলেন, তার মিল এখন উত্তরবঙ্গের মধ্যে একমাত্র এগমার্ক কাচ্চি ঘানি সর্ষের তেলের প্যাকেজার। এই লাইসেন্স তিনি বলেন উত্তরবঙ্গের মধ্যে আর কারো কাছে নেই। তিনি বলেন, সোনা কিনতে যেমন হলমার্ক দেখে সোনার বিশুদ্ধতা যাচাই করতে পারেন গ্রাহকরা, তেমনি তেলের বিশুদ্ধতার জন্য এগমার্ক তেমনই একটি হলমার্ক, যার মাধ্যমে গ্রাহকরা সহজেই বুঝতে পারবেন তেলের বিশুদ্ধতা। তিনি বলেন, তার এই তেল মিল থেকে যে সমস্ত তেল বাইরে যাচ্ছে তার প্রত্যেকটা স্যাম্পেলই তার ল্যাব থেকে পরীক্ষা করে বাজারজাত হচ্ছে। তিনি আরও বলেন, তার এই তেল মিল থেকে মাইক্রোফিল্টার করে তেল প্যাকেজিং করে বাইরে মার্কেটে পাঠানো হয়। তিনি বলেন, তার এই তেল মিল থেকে প্রতিদিন প্রায় দেড়শো টিন সর্ষের তেল উৎপাদিত হয়। সন্তোষ জয়সওয়াল বলেন, এই মিলটিকে উৎপাদিত যে তেল উৎপন্ন হচ্ছে তার সর্ষা সম্পূর্ণটাই রাজস্থান থেকে নিয়ে আসা হয়, সেগুলো সর্ষা ভাঙিয়ে উৎপন্ন হয় এখানে সরিষার তেল।
দাদা, আপনার নাম?
Santosh Jaiswal, proprietor of Shiv Industry.
বলছি, আপনার এইখানে তেল মিলে দেখছি নতুন ধরনের তেলের প্যাকেজিং করছেন এবং যেটা জানা যাচ্ছে উত্তরবঙ্গের মধ্যে প্রথম আপনি করছেন, এই ব্যাপারটা কি?
আমার মিল এটা যেরকম হলো উত্তরবঙ্গের মধ্যে একমাত্র এক মার্কে প্যাকেজার শিব ইন্ডাস্ট্রি, যার কাছে এই লাইসেন্স অন্য কারো কাছে নেই। এগমার্ক মতলব হলো তেলের বিশুদ্ধতার পরিচয়। যেরকম সোনা কিনতে গেলে আপনারা দেখেন যে এগমার্ক হলমার্ক আছে কিনা, সেরকম তেলের ক্ষেত্রেও এগমার্ক হলো তার বিশুদ্ধতার পরিচয়, যে এটা এগমার্ক কোয়ালিটি মানে এর প্রত্যেকটা তেল টেস্টিং করেই মার্কেটে যায়। এই যেরকম এই ল্যাব আছে, ল্যাবে টেস্ট হয়, টেস্ট হওয়ার পরে তারপরেই হলো সেই তেল মার্কেটে ছাড়া হয়। আমার এখানটায় যেরকম অটো ফিলিং করে পাউচ, মাইক্রো ফিল্টার করে তেল তারপরে মার্কেটে ছাড়া হয়। আমাদের পাউচ, বোতল, টিন যা রয়েছে সমস্ত আগে ফিল্টার হচ্ছে, ফিল্টারের পর মাইক্রো ফিল্টার করে তারপরে মার্কেটে দেওয়া হচ্ছে।
বলছি, আপনাদের এখানে সারাদিনে কত প্রোডাকশন হচ্ছে?
আমার এখানটায় পার ডে প্রোডাকশন দেড়শো টিন।
আচ্ছা, আর আরেকটা কথা হচ্ছে যে কোথায় কোথায় যাচ্ছে?
আমার এই মাল রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, ইসলামপুর, ডালখোলা, লোয়ার বিহার দিয়ে চালু হয়েছে। এটা চালু করা ছ মাস এখনো হয়নি, তো ধীরে ধীরে সমস্ত জায়গায় যাচ্ছে।
আরেকটা ব্যাপার যে এই সর্ষেগুলো কোথা থেকে নিয়ে আসেন?
আমাদের যেরকম এই মিল চালাতে গিয়ে আমরা রায়রাতে রাজস্থান থেকে রায়রা নিয়ে এসে তারপর ক্যাশিং করছি, সঙ্গে লোকাল সরষাও রয়েছে।
ঠিক আছে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.